সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। বহু নির্বাচনী প্রশ্ন উত্তর এমসিকিউ। তোমাদের অনুরোধে আমি বিভিন্ন সালের যে এমসিকিউ প্রশ্নগুলো এসেছে তার একটু সমাধান করার চেষ্টা করি এবং আমি এখানে ব্যাখ্যা সহ উত্তর দেওয়ার চেষ্টা করব। এইচএসসি দুই হাজার তেইশ ভূগোল প্রথম পত্র, আহ এখানে একটু ভুল হয়েছে, এটা হবে প্রশ্ন প্রশ্ন নম্বর এক থেকে পঁচিশ। প্রশ্ন নম্বর কত? এক থেকে পঁচিশ। আলোচক হিসাবে আমি আছি মোহাম্মদ আকবর আলী। উপরে আমার একটা ছবি দেওয়া আছে, নিচে নাম লেখা আছে। এটা আমার ইউটিউব চ্যানেল। সবাইকে এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে আমি আজকে এখানে ক্লাসটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি প্রশ্ন থেকে শুরু করি। এখানে তোমাদের বোঝার সুবিধার্থে আমি উত্তরগুলো লাল কালি দিয়ে ভরাট করে রেখেছি। প্রথমে দেখো, পৃথিবীর সৌর পর্দা কোনটি? এটা বায়ুমণ্ডলের যে স্তর বিন্যাস, ওখান থেকে প্রশ্নটা এসেছে। অর্থাৎ এখানে ট্রপোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, ওজোনোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার। আমরা জানি সাধারণত ওজোন গ্যাস সূর্যের যে অতি বেগুনি রশ্মি, ক্ষতিকারক অতি বেগুনি রশ্মি পৃথিবীতে আসে, সেটাকে বাধা প্রদান করে এবং পৃথিবীর জীব এবং উদ্ভিদকুলকে রক্ষা করে। এই জন্যে এই ওজোন স্ফিয়ারকে পৃথিবীর সৌরপর্দা বলা হয়। তাহলে আমরা গ নম্বর উত্তর পেলাম ওজোন স্ফিয়ার। জলাভূমিতে সৃষ্ট দূষক কোনটি? Sulphur dioxide, chlorofluorocarbon, nitrous oxide, methane. এটার উত্তর হবে ঘ, অর্থাৎ মিথেন। অষ্টমী তিথিতে কোন কোন জোয়ার দেখা যায়? এখানে আছে তেজকটাল, মরাকটাল, মুখ্য জোয়ার, গৌণ জোয়ার। এখানে একটা চিত্র দেখো, আমি দিয়ে দিয়েছি তোমাদের বোঝার জন্য। এই যে অষ্টমী তিথিতে বিশেষ করে সূর্য যখন, চাঁদ সূর্য যখন সমকোণে অবস্থান করে তখন মরা কটাল সংঘটিত হয়, আর যখন একই সরলরেখায় অবস্থান করে তখন ভরা কটাল সংঘটিত হয়। তাহলে এটার উত্তর হবে মরা কটাল, খ নম্বর উত্তর।
পামির মালভূমি কোন মহাদেশে অবস্থিত? উত্তর আমেরিকা, অস্ট্রেলিয়া, গ এশিয়া, খ আছে আফ্রিকা। এখানে আমি একটা চিত্র দিয়েছি পামির মালভূমি, এই দেখো একেবারে মধ্য এশিয়ায় অবস্থিত, মধ্য এশিয়ায় অবস্থিত। এই পামির মালভূমি কিন্তু কয়েকটা দেশের মধ্যে অবস্থিত। এটা চীনের কিছু অংশ আছে, এখানে আরো কিছু দেশ আছে, সে তার মধ্যেও কিছু অংশ আছে। একটা গ্রন্থি হিসাবে কাজ করে, অনেকগুলো পর্বতের পার্শ্ববর্তী অঞ্চলে গড়ে উঠেছে। যাই হোক, তাহলে এটা মধ্য এশিয়া না থাকলে উত্তরটা আছে এশিয়া, যাকে আমরা পৃথিবীর ছাদ হিসাবে মনে করি। এবার নিচের উদ্দীপকের আলোকে পাঁচ ও ছয় নম্বর প্রশ্নের উত্তর দাও। নিচের যে উদ্দীপকটা আছে সেটা হচ্ছে একটা চিত্র। এখানে দেখো একটা চিত্র দেওয়া আছে, চিত্র একের পরিষ্কার পাঁচ ছয় নম্বর, এটা হচ্ছে স্তূপ পর্বত, এটা হচ্ছে আহ কি বলা যাবে, এটা আগ্নেয় পর্বত। যাই হোক, উদ্দীপকের ক পর্বত কোন শ্রেণীর? এই যে ক পর্বত আমি আগেই বললাম, এটা হচ্ছে স্তূপ শ্রেণীর পর্বত, অর্থাৎ ক নম্বর উত্তর। বাকিগুলো আর আমি বললাম না। উদ্দীপকের ক ও খ উভয় পর্বতের বৈশিষ্ট্যটা কি? এই যে ক খ একই ধরনের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে এটা শৃঙ্গবিহীন, দেখো এটারও শৃঙ্গ নাই, এটারও শৃঙ্গ নাই, এটা শৃঙ্গবিহীন। পার্শ্ব ও ঊর্ধ্ব চাপে, এটা পার্শ্ব ঊর্ধ্ব চাপে, এটা ঊর্ধ্ব চাপে সৃষ্টি হয়েছে, এটা পার্শ্ব চাপে সৃষ্টি হয়েছে, ঊর্ধ্ব চাপে সৃষ্টি হয়েছে, বিস্তৃত এলাকা ব্যাপী, এটা ঠিক না, অর্থাৎ এক আর দুই, অর্থাৎ ক উত্তর। আমরা পরবর্তী পেজে চলে আসি। ভূত্বক গঠনকারী যে বিভিন্ন উপাদান রয়েছে, উপাদানের মধ্যে সিলিকনের পরিমাপ কত? সিলিকনের পরিমাণ এগুলো একটু পড়ার দরকার। গতে সাতাশে সাতাশ পয়েন্ট আট পার্সেন্ট সিলিকনের পরিমাণ, যে আহ ভূত্বক গঠনের যে উপাদানগুলো আছে তার মধ্যে সিলিকন কিন্তু অন্যতম। পৃথিবীর অধিক ভূমিকম্পন প্রবণ ভূমিকম্প প্রবণ এলাকা বা দেশ কোনটি? এইখানে এই যে এখানে জাপান, জাপানের কিন্তু সবচেয়ে বেশি ভূমিকম্প হয়ে থাকে। এই জাপানে সবচেয়ে বেশি ভূমিকম্প হয়ে থাকে, কাজেই উত্তরটা হচ্ছে খ, এই জাপান। বৃষ্টিপাত দ্বারা কোন ধরনের বিচ্ছুরণীভবন সংঘটিত হয়? বিচ্ছুরণীভবন বৃষ্টিপাতে একটা রাসায়নিক প্রক্রিয়া কাজ করে, একটা প্রাকৃতিক প্রক্রিয়া কাজ করে, কাজেই জৈবিকটা তো হবেই না। এটা হচ্ছে দুই এবং তিন নম্বর উত্তর, অর্থাৎ গ, দুই আর তিন।
এবার আমরা পরের প্রশ্ন চলে আসি। দেখো তারপরে নয় নম্বর যে প্রশ্নটা আছে সেখানে কি লেখা আছে যে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ সর্বাধিক। এটা একেবারে প্রথম যে বায়ুমণ্ডল চ্যাপ্টার আছে, বায়ুর যে উপাদানগুলো আছে সেখান থেকে প্রশ্নটা আসছে। দেখো আমরা প্রথম জানি যে সবচেয়ে বেশি উপাদান হচ্ছে নাইট্রোজেন অষ্টাত্তর পার্সেন্ট, তারপরে হচ্ছে অক্সিজেন একুশ পার্সেন্ট। তাহলে উত্তরটা হবে খ, নাইট্রোজেন। এখানে একটু বলে রাখি, এখানে কর পরে খ কথা ছিল কিন্তু লেখার সময় একটু ভুল হয়েছে। নিচের উদ্দীপকের আলোকে এগারো নম্বর বারো নম্বর প্রশ্নের উত্তর দাও। উদ্দীপকের চিত্রটি হলো এই যে উদ্দীপক মানে এটা, এখানে আমাকে বুঝতে হবে আমাদেরকে এই চিত্রটা কিসের। এটা কঠিন শিলার পর দিয়ে পানি প্রবাহিত হয়ে এদিকে নিচে নামছে, অর্থাৎ এটা কিসের ছবি? একটা জলপ্রপাতের ছবি, একটা জলপ্রপাতের ছবি। এবং ক্ষয়কাজের ফলে এখানে একটা ভূমিরূপের সৃষ্টি হয়েছে, জলাশয়ের সৃষ্টি হয়েছে। তাহলে আমরা দেখি প্রশ্ন কি আছে। উদ্দীপকের চিত্রটি হলো ক্যাসকেড, নদীমঞ্চ, খরস্রোত আর জলপ্রপাত। এটা তো জলপ্রপাতই হবে। তাহলে কি হবে যে উদ্দীপকের ভূমিরূপ, উদ্দীপকের আহ চিত্রটি হলো জলপ্রপাত, অর্থাৎ ঘ নম্বর। উদ্দীপকের ভূমিরূপের বৈশিষ্ট্যটা কি? এটা হচ্ছে আহ প্রাথমিক পর্যায়ে সৃষ্ট নদীর যে প্রাথমিক কাজ, দ্বিতীয় পর্যায়ের কাজ এবং তৃতীয় পর্যায়ের যে কাজ আছে সেটা প্রাথমিক পর্যায়ে ক্ষয় কাজ বেশি হয়, জলপ্রপাত সৃষ্টি হয়, তাহলে প্রাথমিক পর্যায়ে সৃষ্ট। এটা সঞ্চয়ের ফলে সৃষ্ট নয়, তাহলে এটা হবে না। অর্থাৎ কঠিন হতে কোমল শিলা স্তরে প্রবাহিত, এই যে কঠিন শিলা থেকে কোমল শিলা স্তরের পরে এটা পড়ছে, পতিত হচ্ছে। তাহলে এক আর তিন, তাহলে এক আর তিন আছে খতে, এর উত্তর হচ্ছে ক। আমরা বারো নম্বর প্রশ্নের উত্তর দিলাম। এবার আসো তেরো নম্বর যে প্রশ্নটা আছে সেখানে আমরা একটু দেখি কি লেখা আছে। মধুপুর ও ভাওয়ালের গড়ের বৃক্ষ কোনগুলা? মধুপুর ও ভাওয়ালের গড়কে শালবন গজারি বৃক্ষের বনভূমি বলা হয়। এইটুক মনে থাকলেই তো হলো। মধুপুরের ভাওয়ালের গড়ের কি বলা হয় যে শাল বা গজারি বৃক্ষের বনভূমি বলা হয়ে থাকে। তাহলে এই যে ঘ উত্তর, শাল ও গজারি, ঘ নম্বর শাল ও গজারি। এটা আছে মধুপুর, এই যে বাংলাদেশের যে প্লাইস্টোসিন কালের যে সোপান আছে সেটার মধ্যে এই মধুপুর, এটা আছে ভাওয়ালের গড়, এটা এই চিত্রটা এখানে দেওয়া আছে। বাংলাদেশের জলবায়ুর সাথে সাদৃশ্যপূর্ণ জলবায়ু কোন দেশ? কোন দেশে? এখানে আছে যুক্তরাজ্য, এখানে কানাডা, এটা জার্মানি, এটা ভিয়েতনাম। এখানে সবচেয়ে ভালো করে মনে রাখার বিষয় আছে যে কোনটা আছে আহ এশিয়াতে আছে সেটা, অর্থাৎ এই আছে খ, ভিয়েতনাম। তাহলে আমরা পরের প্রশ্নে আসি। নিচের উদ্দীপকটি নিচের উদ্দীপকের আলোকে পনেরো ষোলো নম্বর প্রশ্নের উত্তর দেওয়া। পৃথিবীর অনেক অঞ্চলে সারা বছর প্রায় প্রতিদিনই বিকালে একই ধরনের বৃষ্টিপাত হয় নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। আবার মধ্য অক্ষাংশ শীতল ও উষ্ণ বায়ু মুখোমুখি অবস্থিত হয়ে অন্য এক ধরনের বৃষ্টিপাত ঘটায়। শীতল এবং উষ্ণ বায়ু মুখোমুখি হলে কি ধরনের বৃষ্টিপাত ঘটায়? সেটা হচ্ছে বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত ঘটায় বা সংঘর্ষ বৃষ্টিপাত ঘটায়। আর অনেক অঞ্চল সারা বছর প্রতিদিনই বিকালে এটা হচ্ছে পরিচলন বৃষ্টিপাত ঘটায়। তাহলে উদ্দীপকে যেটা বোঝানো হচ্ছে সেটা একটা পরিচলন বৃষ্টিপাত, এটা একটা সংঘর্ষ বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত বা সংঘর্ষ বৃষ্টিপাত, বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত। তাহলে উদ্দীপকের ইঙ্গিতকৃত দ্বিতীয় বৃষ্টিপাতের ধরন হলো, এটা আর বলাই লাগে না, বলে দিলাম, সেটা হচ্ছে বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত। শীতল বায়ু এবং উষ্ণ বায়ু মুখোমুখি উপস্থিত হয়ে সংঘর্ষের ফলে যে বৃষ্টিপাতটা হয় সেটা বায়ু প্রাচীর জনিত বৃষ্টিপাত। দুই ধরনের বৃষ্টিপাতের মধ্যে বৈসাদৃশ্য রয়েছে কোন ক্ষেত্রে, মিল অমিল রয়েছে কোন ক্ষেত্রে? এটা হচ্ছে দেখো ভৌগোলিক অবস্থানে অমিল রয়েছে। তারপরে উদ্ভিজ্জের প্রকৃতিতে দুই ধরনের উদ্ভিজ্জ এখানে আহ মানে পার্থক্য রয়েছে। বজ্রসহ বৃষ্টিপাত এটা উভয় জায়গায় হতে পারে, কাজেই এটা উত্তর হবে না, উত্তর হবে এক আর দুই, অর্থাৎ এর উত্তরটা হচ্ছে ক। আগুলাস কোন মহাসাগরীয় স্রোত, এটা বোঝার জন্য আমরা আমি এখানে একটা চিত্র দিয়েছি। এই দেখো এটা আছে ভারত, এটা অ্যাগুলাস স্রোত, তারপরে সাউথ ইকুয়েটোরিয়াল কারেন্ট, দক্ষিণ আহ নিরক্ষীয় স্রোত, এবার আছে ইকুয়েটোরিয়াল কাউন্টার স্রোত, এটাকে বলা হয় নিরক্ষীয় বিপরীত স্রোত, north east monsoon, north east উত্তর পশ্চিম, উত্তর পূর্ব, এই যে এটাকে মৌসুমী উত্তর পূর্ব উত্তর পশ্চিম, এখানে মৌসুমী স্রোত। তাহলে এটা কিন্তু অ্যাগুলাস স্রোত এই জায়গাতে, এই যে আফ্রিকার নিগে এবারে ভারত মহাসাগরে, তাহলে এটা কিন্তু দক্ষিণ ভারত মহাসাগর, এই যে নিরক্ষরেখার নিচে, তাহলে দক্ষিণ এটা অ্যাগুলাস বা দক্ষিণ ভারত মহাসাগরীয় স্রোত, এটা অ্যাগুলাস স্রোতটা হচ্ছে দক্ষিণ ভারত মহাসাগরীয় স্রোত। এবার আমরা আঠারো নম্বর যে প্রশ্নে বায়ু দূষণের যে প্রভাব, সেখানে কি বলছে যে বায়ু দূষণের প্রভাবে সংশ্লেষণে কি ঘটে, যে সালোক সংশ্লেষণে ব্যাঘাত ঘটে। সালোক সংশ্লেষণে ব্যাঘাত তো অবশ্যই ঘটে বায়ু দূষণের জন্য। মানবদেহে অক্সিজেন বৃদ্ধি পায়, গ্রহণ বৃদ্ধি পায়, এটা তো নয়, অক্সিজেন গ্রহণ বৃদ্ধি পায় না, অ্যাসিড বৃষ্টি সংঘটিত হয়, অর্থাৎ এক আর তিন এর উত্তর, অর্থাৎ উত্তরটা আমরা খ পাবো, সঠিক উত্তরটা খ, এক আর তিন।
এবার দেখো নিচের উদ্দীপকের আলোকে উনিশশো বিশ নম্বর প্রশ্নের উত্তর দেওয়া। উদ্দীপকের খ বায়ু প্রবাহটি, এই যে খ বায়ু প্রবাহটি শুষ্ক বায়ু, শীতল বায়ু, বাণিজ্য বায়ু। আমরা যে উত্তর পূর্ব আয়ন বায়ু এবং দক্ষিণ পূর্ব আয়ন বায়ু, এটা উত্তর পূর্ব আয়ন বায়ু। এই উত্তর পূর্ব আয়ন বায়ু, দক্ষিণ পূর্ব আয়ন বায়ুকে আমরা আর একটা নামে ডাকি, সেটা হচ্ছে ট্রেড উইন্ড বা বাণিজ্য বায়ু। তাহলে এটা গোয়া নম্বর উত্তর হবে বাণিজ্য বায়ু। উদ্দীপকের ক খ বায়ুর সাধারণ বৈশিষ্ট্যটা হচ্ছে যে দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়, এটা দক্ষিণ, এটা পশ্চিম, অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে এটা প্রবাহিত হয়, এটাও দক্ষিণ পশ্চিম দিকে প্রবাহিত হয়, একটা বৈশিষ্ট্য পেলাম। তারপরে ডান দিকে বেঁকে যায়, উত্তর গোলার্ধে, যেহেতু উত্তর গোলার্ধে ফেলের সূত্র অনুসারে ডান দিকে বেঁকে যায়, তাহলে একাই সম উষ্ণতা বিশিষ্ট, এইটা ঠিক না। তাহলে হচ্ছে এক আর দুই উত্তর, অর্থাৎ এটা ক উত্তর। নিচের কোনটি সঠিক? ক উত্তর। আমরা প্রশ্নের শেষের দিকে প্রায় চলে আসছি। নিচের কোন স্তরটি, এখানে আর একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আহ নিচের কোন স্তরটি তরল। আমরা আহ এটাকে আহ নিচের কোন স্তরটি, আমরা যে পৃথিবীর যে অভ্যন্তরীণ গঠন পড়েছি সেখানে আমরা কি পড়েছি? অশ্বমণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল। অশ্বমণ্ডল এবং গুরুমণ্ডলের উপরে উপরে বহিঃকেন্দ্রমণ্ডলে আহ তরল অবস্থায় আছে, তরল অবস্থায় আছে, তরল অবস্থায় আছে বহি আহ গুরুমণ্ডল, অন্তঃগুরুমণ্ডল, বহি গুরুমণ্ডল। এখানে সাধারণত উত্তরটা হচ্ছে গ, বহি কেন্দ্রমণ্ডলে এটা তরল অবস্থায় আছে, আর অন্তঃকেন্দ্রমণ্ডলে কঠিন অবস্থায় আছে। তাহলে এর উত্তরটা হবে বহি গুরুমণ্ডল। পৃথিবীতে বড় প্লেটের সংখ্যা কত? মোট বিশটা বা একুশটা প্লেট আছে, তার মধ্যে সাতটি হচ্ছে বড় প্লেট, এটা তোমাদের জানার কথা। আগ্নেয় মেঘলা কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? রিং অফ ফায়ার কাকে বলা হয়? এটা আমরা কি জানি যে এখানে একটা চিত্র, প্যাসিফিক ওশান, অর্থাৎ এই যে প্রশান্ত মহাসাগরের চারিপাশ ব্যাপী আগ্নেয় মেঘলা, মানে মালার মতো আকার হয়ে রিং অফ ফায়ার, আংটির মতো হয়ে একটা আকার ধারণ করছে, এটা হচ্ছে আগ্নেয় প্রবণ অঞ্চল। এই অঞ্চলটাকে রিং অফ ফায়ার বা আগ্নেয় মেঘলা বলা হয়। তাহলে এটা কোন মহাসাগর? এটা প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলটাকে অঞ্চলে অবস্থিত এই আগ্নেয় মেঘলাটা। এবার নিচের উদ্দীপকটির আলোকে চব্বিশ ও পঁচিশ নম্বর প্রশ্নের উত্তর দাও। ক স্রোতের প্রভাবে, এটা স্রোত থেকে প্রশ্ন আসছে, একটু ভালো করে বুঝতে হবে। ক যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে প্রচুর বৃষ্টিপাত হয়। ক স্রোত মানে ক স্রোতের প্রভাবে একটা দিয়ে বলছে বৃষ্টিপাত হয়, এই স্রোত অনুসরণ করে ইউরোপে পৌঁছা যায়। আবার খ স্রোতের কারণে কানাডার পূর্ব উপকূলে বরফ আচ্ছন্ন থাকে। আমাদেরকে বুঝতে হবে এইটা হচ্ছে যুক্তরাষ্ট্র, এই উপসাগরীয় স্রোত, এই যে স্রোতের কারণে কি হয়, আহ এখানে উপসাগরীয় স্রোতের কারণে এখানে প্রচুর আহ পূর্ব যুক্তরাষ্ট্রের পূর্ব উপকূলে, এই যে যুক্তরাষ্ট্রের এই পূর্ব উপকূলে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। আবার কি বলছে, খ স্রোতের কারণে কানাডার পূর্ব উপকূলে বরফ আচ্ছন্ন থাকে। এখানে যে লাব্রাডর স্রোত আসে, এই যে কানাডা, কানাডার সবসময় শীতল স্রোতের কারণে এখানে বরফ জমে থাকে। তাহলে আমরা উদ্দীপকের খ স্রোতটি হলো কি হবে, যে উদ্দীপকের খ স্রোতটি, ক স্রোতটি তো উপসাগরীয় স্রোত, খ স্রোতটি লাব্রাডর স্রোত, তাহলে এটা হচ্ছে আহ ঘ নম্বর উত্তর হবে লাব্রাডর। খ স্রোতটি হলো লাব্রাডর স্রোত। উদ্দীপকের ক স্রোতের মিলন স্থলে, এই যে ক এবং উপসাগরীয় স্রোত এবং এই লাব্রাডর স্রোতের মিলন স্থলে এই যে মগ্ন চড়া আছে এখানে, এবং এখানে মৎস্যক্ষেত্র গড়ে উঠেছে। ঘন কুয়াশার সৃষ্টি হয়, এই যে শীতল স্রোত এবং এখানে ঘন কুয়াশার সৃষ্টি হয়, মৎস্যক্ষেত্রে গড়ে ওঠে, এই যে বললাম এটা মগ্ন চড়া। তারপরে মগ্ন চড়ার সৃষ্টি হয় এই যে মৎস্যক্ষেত্রে গড়ে। তাহলে এখানে আমরা তিনটা উত্তরই এখানে পেয়ে গেলাম, অর্থাৎ এক দুই ও তিন, পঁচিশের ঘ নম্বর উত্তর অর্থাৎ এক দুই ও তিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।